আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সম্ভাব্য আর চূড়ান্ত মনোনয়ন এক জিনিস নয় বলল তানভীর হুদা। সারা দেশে বড় শোডাউন করে নির্বাচিত বার্তা দিবেন, জুলাই সনদ থেকে অনড় থাকবেন bnp. আরও জানিয়ে দেব, বগুড়ার ৭ আসনে হারানো দুর্গ পুনরুদ্ধার করতে চায় bnp. সর্বশেষ জানিয়ে দেব, দিল্লিতে নেতাকর্মীদের সঙ্গে হাসিনার বৈঠকের খবরটি ভুয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সম্ভাব্য চূড়ান্ত মনোনয়নপত্র এক জিনিস নয় বলল তানভীর হুদা। চাঁদপুর জেলায় বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা বলেছেন, বিএনপির হাইকমান্ড সারা দেশের দলীয় প্রার্থীদের সেই তালিকা প্রকাশ করেছে, সেটা শুধু সম্ভাব্য প্রার্থীর তালিকা, চূড়ান্ত তালিকা এখনও তৈরি করা হয়নি। এ নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। মতলবের তৃণমূলের মানুষের আমার সঙ্গে আছেন এবং শেষ পর্যন্ত থাকবেন, এ বিশ্বাস আমার রয়েছে। মতলব উত্তর উপজেলার বাগানবাড়ি আইডিয়াল একাডেমি হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এ সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তানভীর হুদা বলেন, ৩ তারিখে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশের পর থেকে শান্ত মতলবকে অশান্ত করার চেষ্টা চলছে, যা অত্যন্ত দুঃখজনক। দুই উপজেলার বিভিন্ন স্থানে মন্তব্য প্রার্থী শুক্কুর পাটোয়ারি, ডক্টর সরকার শামীম এবং আমার বিলবোর্ড বা ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে। বাজারে বিএনপির পার্টির অফিসে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, এমন আচরণ গণতন্ত্রের পরিপন্থী। তিনি আরও বলেন, আমি তারেক রহমানের নির্দেশে ৩১ দফা দাবির বাস্তবায়নের অতীতেও কাজ করেছি, ভবিষ্যতেও করব। আমি ধানের শীষের সঙ্গে ছিলাম, আছি এবং থাকব ইনশাল্লাহ। তানভীর হুদা বলেন, আমাদের লক্ষ্য একটাই, গণতন্ত্র পুনরুদ্ধার ও দেশের মানুষের ভোট অধিকার ফিরিয়ে আনা। মতলবের বিএনপির কর্মীদের যে এক অপরের বিরুদ্ধে না গিয়ে ঐক্যবদ্ধ থাকে সেই আহ্বান জানাই। উপজেলা যুবদলের সাধারণ সাংগঠনিক সম্পাদক কবির মজুমদারের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবু সাইদ গোলাম রাব্বানী মাসুদ। সারা দেশে বড় শোডাউন করবে নির্বাচনী বার্তা, সনদ ইস্যুতে অনড় bnp. জুলাই সনদ বাস্তবায়নের ইস্যুতে আগের অবস্থানেতে অনড় bnp. সৃষ্ট রাজনৈতিক সংকট নিরসনে জামায়াতের ইসলামের আলোচনা বাসার আহ্বানকে সঠিক পন্থা বলে মনে করেন না দলটি। নীতি নির্ধারকদের অভিমত, সমস্যা সৃষ্টি এবং সরকারের জাতীয় ঐক্যমত কমিশনের মিলে, কারণ সংসদ সদস্য বাস্তবায়ন কমিশনের সুপারিশের সঙ্গে দলগুলোর ঐক্যমত স্বাক্ষরিত সনদের মিল নেই। বিএনপির নোট অব ডিসেন্ট সনদের লিপিবদ্ধ করার প্রতিশ্রুতি দেওয়ার হলেও তা রাখা হয়নি। ফলে সরকারের পক্ষ থেকে দলগুলোকে আলোচনার মাধ্যমে সমঝোতা আসার প্রস্তাবের এক ধরনের তামাশা। এ নিয়ে আলোচনার জন্য সরকারের দলগুলো ডাকতে পারে, তাতে সাড়া দিয়েছে bnp, তাদের অবস্থান জোরালোভাবে তুলে ধরবে। এছাড়াও ঐক্যমত কমিশনের দীর্ঘ আলোচনায় নোট অব ডিসেন্ট সহ ঐক্যমত হওয়ার সংস্কার প্রস্তাবনগুলোর ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই সনদের আইনগত বাস্তবায়ন চায় bnp. একই সঙ্গে যথাসময়ের আগামী নির্বাচনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত চায়। এ লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তর্জাতিক ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এইসব মতামত তুলে ধরেন তারা। বৈঠক সূত্রে তথ্য জানা যায়, এদিকে ৭ই নভেম্বর ঐতিহাসিক জাতীয় বিপ্লবী ও সংহতি দিবস উপলক্ষে শুক্রবার রাজধানী ঢাকাসহ সারা দেশের র্যালির কর্মসূচি পালন করেছে bnp. এই কর্মসূচি পালনের মধ্য দিয়ে বড় শোডাউন করে নির্বাচনের বার্তা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন দলটির একাধিক নেতা। তারা আরও জানান, জামাত ইসলামী সহ মোট ১১ই নভেম্বর রাজধানীতে সমাবেশের ঘোষণা দিয়েছে। দলগুলোর ৫ দফা দাবি না মানলে ওই দিনই ঢাকার চিত্র ভিন্ন হতে পারে বলে হুমকি দিয়েছেন। এদিকে সারা দেশে bnp শোডাউন করে রাজনৈতিক বার্তা দিতে চেয়েছে যে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই, দেশের মানুষ বিএনপির সঙ্গে রয়েছে। তারা আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চায়। একই সঙ্গে বিএনপির কর্মসূচির মধ্য দিয়েই নির্বাচনের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার কথা ছিল আরেকটি উদ্দেশ্য। বগুড়ার ৭ আসনে হারানো দুর্গ পুনরুদ্ধার করতে চায় bnp. জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী ঘোষণার পরপরই বগুড়ার ধানের শীষের আর দাঁড়িপাল্লার লড়াই নিয়ে আলোচনা জমে উঠেছে। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান বগুড়ায় বরাবর বিএনপির শক্তিশালী অবস্থান ছিল। অন্যদিকে জামায়াতের ইসলামী নিরবিচ্ছিন্ন সাংগঠনিক কার্যক্রমের মাধ্যমে জেলার শক্তিশালী সংগঠনের অবস্থান তৈরি করেছে। তবে আসন্ন যুদ্ধ ভোটে জামায়াতকে মোকাবেলা করতে হবে বেগম খালেদা জিয়া। বগুড়ায় ৭ আসনটির গাবতলী ও শাহজাহানপুর উপজেলায় গঠিত প্রত্যয়িত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমির আসনটিতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বরাবরই প্রার্থী হন। তাই এটিকে ভিআইপি আসন বলেন দলীয় নেতাকর্মীরা। যদিও সংসদে এই আসনের প্রতিনিধিত্ব করেননি খালেদা জিয়া, প্রতিবারই উপনির্বাচন জন্য ছেড়ে দিয়েছেন। স্বাধীনতার পর থেকে সংসদ ও উপনির্বাচন মিলে ১৫ বার ভোট হয়েছে। এতে bnp ১০ বার ও আওয়ামী লীগ ২ বার, জাতীয় পার্টি ২ বার এবং স্বতন্ত্র প্রার্থী একবার নির্বাচিত হন। আগামী নির্বাচনে বিএনপির প্রার্থী হয়েছেন খালেদা জিয়া। তার হাত ধরে হারানো দুর্গ পুনরুদ্ধার করতে চায় bnp. ইতিমধ্যে আসনটিতে গোলাম রাব্বানীকেও প্রার্থী করেছেন জামাত ইসলামী। বিএনপির চেয়ারপারসনের মূল প্রতিদ্বন্দ্বী তিনি। আসনটিতে জেতার আশা করছেন জামাতের এই প্রার্থী। স্বাধীনতার পর ১৫টি জাতীয় সংসদ নির্বাচন ও উপনির্বাচন বিএনপির ১০ বার, আওয়ামী লীগ ২ বার এবং জাতীয় পার্টি ২ বার এবং স্বতন্ত্র প্রার্থী একবার নির্বাচিত হন। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের এখন পর্যন্ত bnp ও জামাতের মাঠে লড়ছে। বিপুল সংখ্যক মামলার মাথায় নিয়ে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অনেক নেতা আত্মগোপনে রয়েছেন। অন্যান্য রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীগুলো এখনও সক্রিয় নন। জামাত ইসলামী আন্দোলনের বাংলাদেশের দ্বাদশ ও গণতন্ত্র মঞ্চের একক প্রার্থী চূড়ান্ত রয়েছে। দলীয় নেতাকর্মীদের প্রত্যাশা অনুযায়ী এই আসনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া প্রথাতীত ঘোষণা করা হয়েছে। সবাই চান তিনি বিগত নির্বাচনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করুন। তাই কোনো নেতা এখনও প্রার্থী হওয়ার ব্যাপারে কোনো কিছু বলতে চান না। দিল্লিতে নেতাকর্মীদের সঙ্গে হাসিনার বৈঠকের খবরটি ভুয়া। সম্প্রতি ভারতের নয়াদিল্লিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে এবার প্রকাশ্যে বৈঠক করল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শীর্ষক দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। রিউমার স্ক্যানের টিমের অনুসন্ধানে জানা যায়, ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনার প্রকাশ্যে আসার দাবিতে প্রচারের ভিডিওটি সম্প্রতি সময় নয়। কর্তৃপক্ষের গত বছরের জানুয়ারি মাসের বাংলাদেশের গণভবনের নির্বাচনের পর দেশি বিদেশি সাংবাদিক এবং পর্যবেক্ষণের পর এটি সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভার অনুষ্ঠিত হয়। সেই মতবিনিময় সভার ভিডিও এটি। এ বিষয়ে অনুসন্ধানে নামক একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে গত বছরের ৮ই জানুয়ারি প্রচারিত একটি ভিডিও পাওয়া যায়। উক্ত ভিডিওর সঙ্গে আলোচিত ভিডিওর মিল রয়েছে। উক্ত ভিডিওর ক্যাপশনে বলা হয়েছে, গত বছরের ৮ই জানুয়ারি শেখ হাসিনা দেশ বিদেশে সাংবাদিক ও পর্যবেক্ষকদের সঙ্গে গণভবনের নির্বাচন উত্তর মতবিনিময় করেন। মতবিনিময় শুরুতে প্রধানমন্ত্রী ঘুরে ঘুরে সকলের সঙ্গে কুশল বিনিময় করেন। সেই সময়কার ভিডিও এটি। একই ভিডিও এখন একই দাবিতে দেওয়া আবার আরও পোস্ট খুঁজে পাওয়া যায়। এবছর ৮ই জানুয়ারি ইন্ডিপেন্ডেন্স টিভি ও কালের বেলা প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, ৮ই জানুয়ারি গণভবন দেশি বিদেশি সাক্ষাৎ ও পর্যবেক্ষণের সঙ্গে শেখ হাসিনার একটি সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভা করেছিলেন। অর্থাৎ প্রচারিত ভিডিওটি সম্প্রতি সময় নয়।